যে নৃশংস হামলার শিকার হয়েছে বুলেট বিদ্ধ কারো গায়ের উপরে গাড়ি চলে গেছে এরকম আহত রুগীদের দেখে নিজেও খুব মানসিকভাবে আমি ভালো অবস্থায় নেই আমরা গতকালকে শুনেছি যে উপদেষ্টা মধ্যে এসেছিলেন স্বাস্থ্য উপদেষ্টা সবার সাথে দেখা করতে পারেননি তিনি এবং ব্রিটিশ রাষ্ট্রদূত এসেছিলেন তিনিও সবার সাথে দেখা করতে পারেননি যার জন্য রোগীদের মধ্যে একটু অসন্তোষের সৃষ্টি হয়েছে এবং আমি কথা বলে জানলাম যে আন্দোলনকারী যারা আহত খুব গুরুতর আহত অবস্থায় এখানে চিকিৎসাধীন আছে তাদের চিকিৎসাটা মোটামুটি হলেও অন্যান্য যে সহায়তা আর্থিক সহায়তা তারা পাননি এবং চিকিৎসার বাইরেও তাদের যে সহায়তার দরকার সেটা আমরাও বুঝি এবং তারা অনেকেই বলেছেন যে তাদেরকে প্রতিশ্রুত এক লক্ষ টাকা করে দেওয়ার কথা সেটা এখনও পার আমরা অনুরোধ করছি সরকারের কাছে যারা এটা দায়িত্ব নিয়েছেন তারা যেন আর্থিক সহায়তা খুব দ্রুত পৌঁছে দেন গত রাত্রেই আমাদের নেতা আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং এই রোগীদের জন্য উনি তাৎক্ষণিকভাবে আমাদের কাছে পাঁচ লক্ষ টাকা প্রেরণ করেছেন আমরা সেটা আজকে আমাদের ডাক্তার রফিক সাহেব আছেন এখানে স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য সম্পাদক দলের ওনার হাতে দিয়ে যাচ্ছি উনি প্রত্যেকের কাছে যার যতটুকু প্রয়োজন উনি একটা বিতরণ করে যাবেন এখনই আমরা আগেও সাহায্য করেছি আমাদের দলের মহাসচিব সাহেব এসছেন আমাদের ইসি সাহেব এসছেন আগে আজকে আমি এসছি আমাদের দলের পক্ষ থেকে আমরা এই সাহায্য এবং দেখাশোনা আমরা কন্টিনিউ করব তবে যাদের অবস্থা আমরা দেখলাম যে দেশে সুচিকিৎসা সম্ভব নয় সেগুলো আমরা চিহ্নিত করে অতি শীঘ্র সরকারের কাছে আহ্বান জানাই তাদেরকে যেন বিদেশে প্রেরণ করা হয় এবং এইটাও আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যদি ইনশাআল্লাহ আমরা দেশ পরিচালনার দায়িত্ব পাই তখন অবশ্যই সকল আহত এবং সকল শহীদদের পরিবারের সাথে আমরা বসে তাদের প্রত্যেকের জন্য যার যা যেভাবে পুনর্বাসন করা দরকার চিকিৎসা করা দরকার সেই ব্যবস্থা আমরা নেব আমি মনে করি এই হাসপাতালে যারাই দেখতে এসছেন তারা এই দৃশ্য দেখার পরে এ শক্তি কিভাবে এখনো মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় এবং কিভাবে বাংলাদেশের রাজনীতি করার চিন্তা করে আমার মাথায় আসে না